আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে বোঝা যাইতেছে ভাদ্র মাসের রোদ। আজকে সকাল সকাল ছাদে চলে আসছি, কবুতরগুলোকে বাইরে ছেড়ে দিছি, নরগুলোকে বাইরে ছেড়ে দিলাম। এই যে নরগুলো রোদ খাচ্ছে, আর এই যে মাদি কবুতরগুলো এগুলো লক। তো এইভাবে ভাদ্র মাস কবুতর রোদ খাবে। আগে আমরা ভাদ্র মাস মোটামুটি পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন, কোনো সিজনে পনেরো বিশ দিন রোদ খাওয়াইতে পারছি। তো এইবার সিজনটা আসলে এতটা সুইটেবল না। আজকে ভাদ্র মাসের প্রায় তেইশ চব্বিশ দিন, তো শেষ সময়ে একটা ভালো রোদ পেলাম। এভাবে যদি আরও মোটামুটি পাঁচ সাতটা দিন রোদ খাওয়াতে পারি কবুতরকে, কবুতর ইনশাল্লাহ অনেকটা আরও হেভি হয়ে যাবে। মানে ওর পাখার যে সেট আপটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। তো আজকে নরগুলো রোদ খাক। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন কবুতর ছাড়ার পর গোসলের পানি দিয়ে রাখবেন। এই যে আমি গোসলের পানি দিয়ে রাখছি, এটা হচ্ছে খাওয়ার পানি, আর এই যে গোসলের পানিটা। আর গোসলের পানিতে কি দেওয়া যায় সেই জন্য যাদের কাছে বাথ সল্ট আছে তারা বাথ সল্ট ইউজ করতে পারেন, আর যাদের কাছে বাথ সল্ট নাই তারা এই যে আমার মতো নর্মাল ফিটকিরি, এটা হচ্ছে ফিটকিরি পরিশোধন করাটা। এটা বড় চাকা ছিল, এটা ইউজ করতে করতে ছোট হয়ে গেছে। এটা শানঘরে পাওয়া যাবে তিরিশ চল্লিশ টাকা বা সর্বোচ্চ পঞ্চাশ টাকা দাম নেয়। এই ফিটকিরিটা ইউজ করবেন। আর যদি পারেন মাঝে মধ্যে ঘুরে ফিরা একদিন পটাশ দিলেন, একদিন একটু লেবুর পানি দিলেন, ঠিক আছে। আর এভাবে করেন ইনশাল্লাহ দেখবেন মল্টিং মোটামুটি শেষের দিকে, তো কবুতরের পাখির সেট আপ অনেক সুন্দর হয়ে আসবে। আর এই যে এই পরিমাণ ফিটকিরি, এটা সেলিম ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমাদের ক্লাবের সম্মানিত সদস্য সেলিম ভাই, সে জানতে চেয়েছিল যে ফিটকিরিটা দিয়ে কিভাবে গোসল করানো যায়। এই ফিটকিরিটুকু, এই যে এই পরিমাণ ফিটকিরি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এইটা এক দেড় মিনিট এই পানিতে থাকবে। এক দেড় মিনিট পানিতে রাখার পর এই যেভাবে উঠিয়ে ফেলবো, তারপর পানিটা ভালোভাবে নেড়ে দিব, ঠিক আছে। তারপর এই পানিতে ওরা গোসল করবে।
আর আমি পটাশ দিয়েও গোসল দিই, সাথে লেবুও দিই। লেবুর খোসা টোসা দিয়ে দিলে কবুতরের ভিতরে যদি অনেক সময় দেখা যায় অনেক রকম জার্ম থাকে, ওগুলো পড়ে যায়, আর কবুতরের পায়ের কালারটা খুব ভালো থাকে। এই যে সবাই রোদ খাচ্ছে, প্রচুর রোদ বাইরে, প্রচুর রোদ। আসলে এই বছর বাম দেই নাই, বাম দেওয়ার সময় নাই হাতে, যার জন্য এই যে ছোট ছাদের উপর কবুতরগুলো বসছে, কিছু ওই যে উপরে উপরের ছাদে বসে আছে। তো বামটা ইমিডিয়েটলি লাগিয়ে ফেলতে হবে। বামের জন্য কবুতর খুব মানে অসহায় ফিল করতেছে যে ওদের বসার জায়গাটা নাই এখন। সবাই ছোট ছাদের উপর আছে। এই যে দেখেন কিভাবে রোদ খাচ্ছে। এটাই হচ্ছে ভাদ্র মাসের সৌন্দর্য, কবুতর যে পাখা এইভাবে মেলে রোদ খাবে। আর এই সময় যারা রোদ খাওয়াতে পারবেন না তাদের জন্য আসলে সিজনে একটু সমস্যা হতেই পারে, অনেক সময় পাখা পড়ে যেতে পারে। পাখা যদি স্ট্রং না হয়, আমরা যখন পাল্লা করি, এত পাল্লা খেলে কবুতরের পাখা নষ্ট হয়ে যেতে পারে, ছুটে অনেক সময় পড়ে যায়। এই যে দেখেন ওদের দরকারে ওরা রোদ কিভাবে খায় দেখেন, এই যে দেখছেন, এভাবে পাখা মেলে মেলে সবাই রোদ খাবে। মাত্র ছাড়ছি তো, একটু রিল্যাক্সও করা, রিল্যাক্স হলে মোটামুটি পনেরো বিশ মিনিট পর থেকে দেখবেন ওরা রোদ খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। কবুতরগুলোকে বাইরে ছাড়ছিলাম, তো বললাম না যে দশ পনেরো মিনিট রিল্যাক্স করার পর গোসলের জন্য ওরা রেডি হয়ে যাবে। এই যে দেখেন ওরা গোসলের জন্য সবাই প্রস্তুত, এখন সবাই গোসল করতেছে। মোটামুটি যে আবহাওয়া, যে ওয়েদারটা আজকে গোসলের জন্য পারফেক্ট একটা আবহাওয়া। আর প্রচুর গরম তো, যার জন্য সবাই খুব ফুরফুরা ভাবে আছে, গোসলের জন্য সবাই পাগল হয়ে গেছে। মোটামুটি সবাই গোসলের জন্য একটা মানে দুই তিন দিন পর পর গোসল পায় তো, একটা আগ্রহ নিয়েই নেমে গেছে। আর আমি সবসময় যে বলে গোসল দিই, ওই যে আমার ট্রে আছে দেখেন সামনে একটা ট্রে ট্রে দেখা যায়। আসলে ট্রেতে গোসল দিলে আমারগুলো গোসল করতে চায় না, যার কারণে আমি যে বলে গোসল দিই, এটা অভ্যাস হয়ে গেছে। ওই যে সামনের ট্রেটা দেখছেন, এটাতে দিলে আবার গোসল করবে না, তাই বলেই দিই, এখানে অভ্যাস ওদের। তো সবসময় এই এই অবশিষ্ট যে দিনগুলো ভাদ্র মাসের, সবাই চেষ্টা করবেন তিন চার দিন পর পর, মানে অন্ততপক্ষে সপ্তাহে দুইটা দিন গোসল দেওয়ার জন্য। সবাই এভাবে যদি করতে থাকেন, যেহেতু এখন মল্টিংয়ের শেষ সময়, মোটামুটি সবার মল্টিং শেষের দিকে, ইনশাল্লাহ সবার কবুতরের একটা সুন্দর বাহ্যিক রূপ চলে আসবে। এই সময়টা প্রচুর গোসল দরকার। আর অবশ্যই যেহেতু আপনার মানে কবুতরের গায়ে এই সময় পোকামাকড় হয় অনেক ক্ষেত্রে দেখা যায়, ফিটকিরি, পটাশ, লেবুর খোসা এগুলো দিতে পারেন। আর বাথ সল্ট থাকলে সবচেয়ে ভালো, যাদের কাছে বাথ সল্ট আছে তারা বাথ সল্ট ইউজ করবেন। আর যদি ওকন পোকা টোকা থাকে আপনারা অ্যাসিমিক ওয়ান পার্সেন্ট এটাও ইউজ করতে পারেন, এটা ভালো কাজ করে। গোসলের পানির সাথে দিয়ে দিলেই হবে, পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, ঠিক আছে? এই যে দেখছেন গোসল নিয়ে খুব ব্যস্ত ওরা। তো গোসল করা শেষ, গোসল করে মোটামুটি সবার গা শুকানো শেষ, গা শুকিয়ে আবার সবাই ফুরফুরা হয়ে গেছে। তো ছোট্ট একটা ট্রিক্স বা একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে ভাদ্র মাসে আপনারা সারাদিন কবুতর ছেড়ে রাখবেন না, এতে কবুতর মানে উপকারের চেয়ে অপকারটাই বেশি হয়ে যাবে। আপনারা কবুতর সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা বাইরে ছেড়ে রাখবেন, দুই থেকে তিন ঘন্টা পর আবার আপনারা ধাপড়ির মুখটা খুলে দিবেন। আর অবশ্যই এই সময় ভাদ্র মাসে কবুতরকে লেবু পানি, স্যালাইন, যে কোনো ধরনের ইলেকট্রোলাইট, ইলেকট্রোমিন, গ্লুকোলাইট, গ্লুকোজ এগুলো দিবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে, অ্যান্টিবডি অনেক স্ট্রং হবে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।